এই চিপ লাগবে, চিপ, এই চিপ।
আরে ক্ষুদো তো লাগছে, এক কাজ করি চিপস নি। আরে আমার তো কাছে টাকাও নাই, এই যে নকল নোটটা আছে এটা দিয়ে চিপস নি, ছোট বাচ্চা তো বুঝবে না। এই ছোট, এইদিকে আসো।
জি ভাইয়া।
তোমার সবগুলো চিপস কয় টাকা?
ভাইয়া 200 টাকা।
চিপস গুলো সব আমাকে দাও, এই নাও টাকা।
আজকে সব চিপ বিক্রি করে ফেলছি, বোনের জন্য খানা নিয়ে যাব।
হা হা হা, আজকে নকল টাকা দিয়ে চিপস নিছি, চিপস খাবো। আর আমার চিপস, আমার চিপস।
এ বাচ্চা দাঁড়াও, এই নাও তোমার চিপস।
ভাই আমি তো সব চিপ বিক্রি করে ফেলছি।
তুমি যার থেকে চিপস বেচছো ওই লোকটা তো তোমাকে নকল টাকা দিছে।
আমার কাছে তো নকল নোট আছে, বাচ্চারা থেকে চিপস কিনে নি। এই বাচ্চা এদিকে আও।
এক কাজ করো, এই 200 টাকা নাও, তোমার সবগুলো চিপ আমাকে দিয়ে দাও।
হে আল্লাহ, তোমার কাছে লাখো লাখো শুকরিয়া।